অনেক ভাইয়া আপুরা প্রশ্ন করেছেন যে আপু আমাদের হাঁস দ্বিতীয়বার ডিম দিবে কিনা এবং হাঁসের শরীরটা অনেকটা শুকিয়ে গেছে, সেক্ষেত্রে কি করব এবং হাঁসগুলাকে খাবারের প্রতি অনীহায় আসছে, এক্ষেত্রে কি করব। আর এছাড়াও হাঁসের সঠিকভাবে যে খাদ্য খাবারের তালিকাগুলো সেগুলো যদি একটু তুলে ধরতেন। তো আসলে আজকের ভিডিওটাতে সকলের রিকোয়েস্টের জন্য তুলে ধরার চেষ্টা করব, আশা করি মনোযোগ সহকারে সবাই দেখবেন, তাহলে ভিডিওটার মাধ্যমে অনেক কিছুই শিখতে পারবেন, জানতে পারবেন। আর আপনারা যদি শিখতে পারেন, কিছুটা জানতে পারেন, তাহলে অন্যকে শিখার বা জানার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় রইল সকলের প্রতি। তো রাজাহাঁসের শীতের সময় আমাদের অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, অনেক ধরনের কৌতূহল থাকে যে আসলে আমাদের রাজাহাঁস ডিম বাচ্চা দেবে কিনা বা কয়বার ডিম দিবে বা কি করবে, এই ধরনের বিভিন্ন ধরনের মতামত কিন্তু আমাদের ভিতরে প্রশ্ন কিন্তু কাজ করে। তো এই প্রশ্ন কাজ করে দেখেই এত কমেন্ট আসে, এত প্রশ্ন আসে। তো আসলে সত্যি কথা বলতে যে শীতে কিন্তু রাজাহাঁস ডিম বাচ্চা, কিছু রাজাহাঁস আছে যে একবার উৎপাদন করে, কিছু রাজাহাঁস আছে যে দুবার দেয়, কিছু রাজাহাঁস আছে তিনবার দেয়। তো অনেক আপুরাই বলেছেন যে আপু আমার রাজাহাঁস একবার বাচ্চা ফুটেছে, দ্বিতীয়বার আসলে আমার হাঁসটা আবার ডিম দিবে কিনা বুঝবো কিভাবে? আসলে এটা বোঝার কোনো উপায় নাই, কারণ সব কিছুর উপর আল্লাহ তাআলার হুকুম এবং আল্লাহ তাআলার অশেষ রহমত, রহমত থাকলে অবশ্যই হবে। আর ভালো মানের হাঁস যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু দ্বিতীয়বার নয়, তৃতীয়বারও আপনারা ডিম বাচ্চা পাবেন। শুধু দ্বিতীয়বার নয়, তৃতীয়বারও পাবেন। কিছু রাজাহাঁস আছে দেখবেন যে তিনবার চারবার ডিম দিয়ে থাকে, কিছু রাজাহাঁস আছে মাত্র একবার দিয়ে থাকে, আবার কিছু রাজাহাঁস আছে দুবারও ডিম দিয়ে থাকে। তবে দেখা যাচ্ছে যে সঠিক পরিচর্যা পাইলে সেই রাজাহাঁসের থেকে একটু ডিমের সংখ্যাটাও একটু বৃদ্ধি হয় এবং বেশি পেড়ে থাকে বা সাইজটা বড় হয়ে থাকে। আজ তেমনই একটা ওষুধের সাথে আপনাদের পরিচয় করাবো, সেটা হচ্ছে যে ইসেল। এই ইসেল ওষুধটা যে কতটা মানে কার্যকারী ওষুধ সেটা আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন। তো এটা হাঁসের যে ডিম বাচ্চা উৎপাদনের জন্য বা ইসের প্রযোজনের জন্য সমস্ত কিছুর জন্য কিন্তু আপনারা এই ওষুধটা ইউজ করলে কিন্তু ভালো ফলাফলটা পাবেন। যাদের হাঁসকে দ্বিতীয়বার ডিমে আনতে চাচ্ছেন তারা অবশ্যই ইসেল ওষুধ এবং ক্যালপ্লেক্স ওষুধ, এই দুইটা ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। ইসেল এবং ক্যালপ্লেক্স ওষুধটা দিলে আপনাদের হাঁস কিন্তু দ্রুতই ডিমে আসবে এবং ক্যালসিয়ামজনিত যে সমস্যাগুলো আপনাদের হাঁসের শরীরে আছে এই সমস্যাগুলো আল্লাহর রহমতে কিন্তু থাকবে না। আর হাঁসের অনেক সময় দেখবেন যে হাত পা শুকিয়ে যায়, এটা কিন্তু অনেক সময় হয় ভিটামিন, ক্যালসিয়াম বিভিন্ন ধরনের সমস্যা যদি থেকে থাকে, ঘাটতি অভাব যদি থেকে থাকে, তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা ক্যালপ্লেক্স এবং ইসেল ওষুধটা ইউজ করেন, অথবা আপনারা আরও একটা এর পাশাপাশি আরও একটা ওষুধ ইউজ করতে পারেন। যদি মনে করেন যে না আমি ক্যালপ্লেক্সটাই স্কিপ করব, ইসেলের সাথে অন্য একটা ওষুধ দিব, তাহলে সেই ওষুধটাও আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এই যে আর একটা ওষুধ, যদি মনে করেন যে না আমরা ইসেলটাই সরি ক্যালপ্লেক্সটাই স্কিপ করব, তাহলে ক্যালপ্লেক্সের অ্যাবসেন্টে কিন্তু একমি কোম্পানির এই ওষুধটা কিন্তু আপনারা দিতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই একটা ওষুধের মধ্যে কিন্তু আপনারা যে গুণাগুণগুলো পাবেন সেটা হচ্ছে বত্রিশটা গুণাগুণ পাবেন। এতে করে আপনাদের মাংস বৃদ্ধি হবে, ডিম উৎপাদনটা বাড়বে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এছাড়াও আপনার হাঁসের শরীরের যে সমস্ত খনিজ পদার্থগুলো প্রয়োজন বা শীতের যে একটা আবহাওয়া পরিবর্তন হয় বা তীব্র গরমের যে আবহাওয়াটা পরিবর্তন আসে, বিভিন্ন যে ইগুলা প্রতিকূলগুলা সমস্যার সমাধান কিন্তু করতে পারে এই একটা ওষুধে। আচ্ছা, এই ওষুধটা কিন্তু আমি আমার খামারে ইউজ করছি। আমি আমার সবসময়ের জন্য পশু পাখিগুলাকে যে প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তারের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি, ওনার মাধ্যমে উনি কিন্তু এই ওষুধটা সাজেস্ট করছে। এবং এছাড়া অন্যান্য ওষুধও এর আগে আমি ইউজ করছি ওনার মাধ্যমে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে অল্প খরচে সবসময়ের জন্য অল্প মেডিসিনে কিন্তু আমি আমার হাঁসগুলাকে চিকিৎসা করাই এবং উনিও কিন্তু সেভাবেই চিকিৎসাগুলো দিয়ে থাকেন যে অল্প মেডিসিনে কিন্তু যে কাজ হবে সে ধরনের। আচ্ছা, একটা জিনিস হিসাব করেন যে যদি যে জিনিসের পেছনে আপনার ব্যয় বেশি সেই জিনিস থেকে দেখবেন আপনার আয় হবে কম, আর যে জিনিসের পেছনে দেখবেন যে আপনার ব্যয় কম সেই জিনিস থেকে আপনার আয় হবে বেশি। এটাই কিন্তু ই শুধু হাঁস বা গরু ছাগলের জন্য নয়, প্রত্যেকটা জিনিসের জন্যই এই জিনিসটা কিন্তু সঠিক। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন যে সীমিত ওষুধ দিয়ে হাঁস মুরগিগুলাকে পালন করার জন্য। তো এখন আপনাদের এই ওষুধগুলো আপনারা যদি ইউজ করেন তাহলে দেখা যাচ্ছে যে আমি বলছি না যে আপনাদের মাস্ট বি ওষুধগুলো ইউজ করতে হবে, যদি আপনাদের ভালো লাগে তাহলে ইউজ করবেন। আমি কিন্তু আমার খামারে এই ওষুধগুলো আবার দিতে শুরু করেছি, কারণ আমার খামারে যে হাঁসগুলা ডিম পেড়ে বাচ্চা ফুটে বের হয়েছে, আবার আপনাদের অনেকেই কমেন্ট করছেন যে আমার হাঁস কিন্তু এখনও ডিম দেয়নি। তো যাদের হাঁসে ডিম দেয়নি তারাও কিন্তু এই ওষুধ দুইটা ইউজ করতে পারেন, আল্লাহর রহমতে ভালো ফলাফল হয়তো বা পেতে পারেন। যেহেতু আমার এখানে ডিম বাচ্চা উৎপাদন হয়ে গেছে, তারপরেও আমি আবার ইউজ করছি, কারণ এদের শরীরটা অনেকটা শুকিয়ে গেছে এবং অনেকটা ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি পড়েছে। এই কারণের জন্যই কিন্তু আমি এই ওষুধগুলো আবার ইউজ করছি। আর আপনারা এটা সবাই জানেন যে হাঁস যখন এক মাস অমে বসে থাকার পর বের হয় তখন হাঁসের শরীরটা কতটা শুকিয়ে যায় এবং কতটা রোগা রোগা মনে হয় হাঁসগুলাকে। এই জন্য কিন্তু আমি এটা ইউজ করছি। তো আর রাজা হাঁসকে আপনারা খাদ্য তালিকায় যে জিনিসটা রাখবেন সেটা হচ্ছে যে খাদ্য তালিকায় একটু মানসম্মত খাবার কিন্তু এখন রাখার চেষ্টা করবেন। শুরু থেকে মানসম্মত খাবার না দিলেও সমস্যা হয় না, কিন্তু এই শীতের সময় এসে রাজা রানী উভয়কেই কিন্তু আপনাকে মানসম্মত খাবার দিতে হবে। কারণ মানসম্মত খাবার যখন আপনি দিবেন তখন দেখবেন যে আপনার হাঁসগুলার কিন্তু পুষ্টির ঘাটতি পড়বে কম। তো যাই হোক, এই মুহূর্তে আপনারা যে খাবারটা দিবেন সেটা হচ্ছে যে ধান, গম, গম নয় সরি, গমের ভুসিটা যদি সম্ভব হয় দিবেন, আর ভুট্টা ভাঙা, ভুট্টা ভাঙা দিবেন, একটু খুদ দিবেন। খুদ এই হাঁসের বাচ্চা ফুটে বের হওয়ার পর অথবা বাচ্চা ইয়ে আসছে বা অমে বসে আছে, এই অমে বসে থাকা অবস্থাতেও কিন্তু আপনারা রাজা হাঁসকে খুদ এবং একটু ভুট্টা ভাঙা, সামান্য একটুখানি ফিট এগুলা দিতে পারেন, তাহলে দেখবেন আপনার হাঁসের শরীরটা শোকাবে না, আর দ্বিতীয়বার ডিমে আসতেও খুব বেশি সময় নিবে না। আর এই খাদ্য তালিকা যদি অমে বসা অবস্থাতেই সঠিকভাবে দিতে পারেন তাহলে তো তার পরবর্তীতে কষ্ট জিনিসটা কম হবে। কিন্তু যারা দেননি, যারা হয়তো জানেন না যে অমে বসা অবস্থায় কি কি খাবার দিলে ভালো হয়, দেননি, তাদেরকে বলবো যে আপনারা আবার চেষ্টা করেন যে পুনরায় মানসম্মত খাবার দেওয়ার জন্য, যাতে একটু পুষ্টি গুণাগুণ বেশি আছে সেই ধরনের খাবার দেওয়ার জন্য। তো যাই হোক, এভাবে আপনারা যদি একটু হিসাব করে হাঁসগুলাকে পালন করেন তাহলে অল্প খরচের মধ্যেই আপনারা কিন্তু হাঁসগুলাকে পালন করতে পারবেন, সুস্থ রাখতে পারবেন। আচ্ছা, এর মধ্যে একটা ভাইয়া বলছিলেন যে আপু আমার হাঁসটা একটু অসুস্থ মনে হচ্ছে। তো আপনাদের যাদের হাঁসগুলা অসুস্থ, আমি আপনাদের শুরু থেকে বলছি যে দেখেন, আমি কিন্তু আমার খামারে হাঁসগুলাকে সুস্থ রাখার জন্য প্রতি মাসে কিন্তু অ্যামক্সিসিলিন তিন থেকে পাঁচ দিন আমি ট্রাই করে থাকি। এটা এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ দিয়ে থাকি, তো আপনারাও দিতে পারেন। তো আপনার যে হাঁসটা সমস্যা হয়েছে সেই হাঁসটাকে আপনারা চেষ্টা, আপনি চেষ্টা করবেন এই অ্যামক্সিসিলিন ওষুধটা খাওয়ানোর জন্য। এতে করে যে অনেক অনেক রোগের শেফা, অর্থাৎ অনেক রোগের মুক্তি পাই কিন্তু অ্যামক্সিসিলিন ওষুধটাতে। আচ্ছা, এইখানে হয়তো আপনারা বলতে পারেন যে ডাক্তার হয়তো বিভিন্ন কোম্পানির কাছ থেকে বিভিন্ন ধরনের ওষুধদের অফার আসে তাই দেয়। আসলে এইখানে আমাদের মানসিক যে চিন্তা চেতনাটা একটু রং। আপনাদের যে জাস্ট শুধু যে এই ধরনের ওষুধই যে আপনাদের ইউজ করতে হবে আসলে ঠিক তা নয়। আপনারা এই সেম ওষুধ অন্য কোম্পানিরও আপনারা ইউজ করতে পারেন যদি আপনাদের সম্ভব হয়। সেম ওষুধটা অন্য কোম্পানিরও ইউজ করতে পারেন, আপনাদের এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে একটু কষ্ট করে জানাবেন, কারণ আমার চ্যানেলের শুরু থেকে শেষ পর্যন্ত এবং আমার পেজের শুরু থেকে যারা আছেন, আমি চাই যে সে সকল ভাইয়া আপুদের কোন কোন জেলা থেকে দেখছে এটা আমি জানতে চাচ্ছি যে আসলে এই এই জেলাতে আমার চ্যানেলের বা আমার পেজের ভালো লাগার লোকগুলো বা ভালোবাসার লোকগুলো বা স্নেহের লোকগুলো, শ্রদ্ধের লোকগুলো আমার আছে। তো আর কথা নয়, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।